বন্ধুরা নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তো একাদশী, তাই আজকে আমি একটা একাদশীর জন্যে সাবুর পায়েস করব বলে সব আয়োজন করেছি। তো এখানে আমি নিয়েছি 500-র মতো দুধ, নিয়েছি এখানে কটা এলাচ, নিয়েছি ঘি, চামচ, এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু, কিশমিশ, কাঠবাদাম, আর এখানে নিয়েছি আমি এই যে বড় দানার সাবু। তো এই সাবুটাকে আমি পরিষ্কারভাবে ধুয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এলাচটাকে আমি গুঁড়ো করে নেব, একটু চিনি আর একটু এলাচ দিয়ে। গুঁড়ো করে নিলে বেশ গন্ধটা ভালো হয়। আর যখনই এলাচ গুঁড়ো করবেন একটু চিনি দিয়ে গুঁড়ো করবেন, দেখবেন ভালো হবে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, যে ঘি দিয়ে দিব। ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব, দিয়ে এটা ভেজে নেব ভালো। ভাজা হয়ে গেছে, এটা আমি বের করে নিচ্ছি এইভাবে। কড়াতে আমি আরেকটু ঘি দিয়েছি। এই যে আমি সাবু ঝরিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। আঁচটা কম করে ভাজবো, না হলে সাবুদানা তো একটু চিপচিপে, এর মধ্যে একটু আটকে যাবে, তাই আমি আঁচ কম করে এটা একটু ভেজে নিচ্ছি। এই দেখেন খুব সুন্দরভাবে এই যে সবটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই দুধটা এর মধ্যে ঢেলে দেব। এবার আঁচটাকে বাড়িয়ে দেব, একটু ফুটলে তারপরে আঁচটা কমিয়ে দেব। যে দেখেন টকবক করে ফুটছে। সাবুদানার পায়েস একটা খুব ভালো, উপাসের জন্য খুবই ভালো। যে কোনো উপাস করে আপনি সাবুদানার পায়েস, সাবুদানার লুচি, সাবুদানার পকোড়া, সাবুদানা দিয়ে অনেক কিছু রেসিপি হয়। আর একটু হবে। এইবার এই যে বাটিতে আমি একটু মিশ্রি, একটু হচ্ছে বাতাসা গুঁড়ো আর একটু চিনি, এটা আবার আমি দিয়ে দিব।
এই দেখেন আমার সাবুর পায়েস হয়ে গেছে। এই যে আমি এলাচ আর চিনি গুঁড়ো করে রেখেছিলাম, পুরোটা ঢেলে দেব। রেখেছিলাম ড্রাই ফ্রুটগুলো ভেজে, সেগুলো সম্পূর্ণ ঢেলে দেব। গ্যাস অফ করে দেব। সাবুর পায়েস এই দেখেন কমপ্লিট। এবার নামিয়ে নেব। এই দেখেন আমার একাদশীর থালি রেডি। আমার এই সাবুর পায়েস রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও কোনো উপাস করলে বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। এটা হচ্ছে মিষ্টি আলু, শসা, এটা হচ্ছে একটা কলা, কমলা লেবু, আর এটা তো সাবুর পায়েস। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আজকে আমি রাখি, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। নমস্কার।